আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর অঞ্চল এলাকায় পথসভা করলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রফের উদ্যোগে। ভগবানগোলা 62 নম্বর উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকার সরলপুর অঞ্চল এলাকায় পথসভা করে প্রতিটা সাধারণ মানুষকে তাদের তৃণমূল কংগ্রেসের উন্নয়নের কথা বলেন এবং তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী আবু তাহের খানকে ভোট দেওয়ার কথা বলেন। পাশাপাশি উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারকেও ভোট দেওয়ার কথা বলে এবং একটি মহিলাদের নিয়ে সরলপুর অঞ্চলে পথসভা করা হয়। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রফ ও ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ অঞ্চল সভাপতি ও প্রধান মেম্বার এবং আরও অন্যান্য কর্মীগণ উপস্থিত ছিলেন। আমরা শুনব বিস্তারিত।
আমাদের অঞ্চলে আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল অধিকার যাত্রা। অধিকার যাত্রা আমরা শুরু করেছি আপনার দিয়াড়াপাড়া মোড় থেকে। প্রথম দিয়াড়াপাড়া মোড়ে welcome event ছিল, ওইখান থেকে তারপরে হরিরামপুর মোড়ে আমাদের নেতা নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে ওখানকার লোকের ডোর টু ডোর ভিজিট ছিল, মানুষের সঙ্গে কথা বলে তারপর জয়রামপুর উপস্বাস্থ্য কেন্দ্র ভিজিট, তারপরে এখানে লাস্ট এখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে এটা মহিলাদের জন্য সংলাপ।
রিসিভ করে নিলাম,
সেই সংলাপ আমাদের শেষ হতে চললো। এরপরে আমাদের 3টার সময় একটা কর্মী সভা আছে এবং 5টার সময় ইফতার মজলিস আছে।
সেটা তো ডকুমেন্টস আপনার কাছে চলে গেছে। Thank you দাদা।
এই নিয়ে আমাদের সন্ধ্যার পরে এই প্রোগ্রাম শেষ হবে।
আজকের এই প্রোগ্রামে দেখলাম ব্যাপক ব্যাপক ভিড়, এ নিয়ে কি বলবেন?
সকালে শুরু। দেখেন, আমরা ভিড় একটা কথাই আপনাদেরকে বলবো, মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জি।
সরলপুর উচ্চতর বিদ্যালয়ের সংলগ্ন হাই স্কুল মাঠে আমরা অবস্থান করছি। আজকের আমাদের এখানে মূলত যে কর্মসূচি আপনারা দেখছেন আমার বাম পাশে আমাদের ভগবানগোলা 62 বিধানসভা উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন সরকার, বন্ধু রিয়াদ হোসেন সরকার, তার সমর্থনে এবং আজকে বিশেষ এখানে জনসংযোগ যাত্রা, বিশেষ করে যেটা বাংলার অধিকার যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসৃত, সেই আমরা এখানে মহিলাদের সঙ্গে কয়েকশো, এখানে 400 থেকে 500 মহিলা তারা উপস্থিত হয়েছিলেন। আমাদের প্রার্থী রিয়াদ হোসেন সরকার মহাশয় যেমন আছেন, সেখানে আমাদের প্রত্যেকটা মহিলাদের সঙ্গে আমরা মত বিনিময় করলাম, তারা তাদেরকে সুখে দুঃখের কথা জানতে চাইলাম। বিশেষত যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্রিগেড থেকে যে প্রমিস করেছিলেন যে ধর্ণা মঞ্চ থেকে রেলওয়ে, যে আমরা 1 এপ্রিলের মধ্যে প্রত্যেকটা মা লক্ষ্মীর অ্যাকাউন্টে লক্ষ্মী পৌঁছে দেবেন, তিনি অনুরূপভাবে সে প্রমিস রক্ষা করেছেন। আমরা সে বিষয়ে মেয়েরা অত্যন্ত খুশি যে বাংলার মুখ্যমন্ত্রী যে সফলতার সঙ্গে যে কাজ করছে, যে প্রমিস করেন, যে কথা দেন, তিনি সেটা রাখেন, সেটা রেখেছেন। এবং আমাদের দলীয় প্রার্থী রিয়াদ হোসেন।
এখানে আজকে মহিলাদের সঙ্গে আমাদের সংলাপ আলোচনা ছিল। সেখানে আমাদের একে অপরের সঙ্গে পরস্পরের সঙ্গে মত বিনিময় হয়ে ওনারাও অনেক ভালো ভালো মূল্যবান আমাদেরকে মতামত দিয়েছেন যে আমরা কিভাবে এগোবো এবং দিদির পাশে আমরা কিভাবে থাকবো। যেহেতু দিদি ওনাদের পাশে সব সময় আছেন, বিশেষ করে মহিলা ব্রিগেডের সঙ্গে তো দিদি সবসময় আছেন, দিদি নিজেও একজন মহিলা, তো সেই হিসাবে ওনারাও খুব ভালো মতামত দিয়েছেন এবং আমরা সকলে মিলে এখানে মত বিনিময় হলো, তাতে একটা ভালো ফলপ্রসূ একটা আলোচনা হলো এবং সেখান থেকে আমাদের ওনারা
সামনের দিন মহিলাদের সাড়া কেমন পাচ্ছে?
ভালো ভালো সাড়া, ভালো সাড়া। ওনারা নিজেরাই কাঁধে দায়িত্ব তুলে নিয়েছেন। এখানে জয়ন্তী দিয়ে আছেন, ঠিক আছে, এখানে আমাদের নাদিরা দিয়ে আছেন, এখানে সান্ত্বনা দিয়ে আছে।
মহিলারা লোকটাতে ভোটে পার করবে।
হ্যাঁ, এরা তো খুবই ভালো স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে।